দরবারে যেই মহান মুনিব আমাদেরকে সতেরোটি বছর জুলুম, নির্যাতন, ফাঁসির পর একটি ঐতিহাসিক বিজয়ের মাহেন্দ্র করে নিয়ে আসছেন, সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমাদের এই বিজয় জনতার বিজয়, আমাদের এই বিজয় জুলাই শহীদের বিজয়, আমাদের এই বিজয় ইসলামের বিজয়, আমাদের এই বিজয় ন্যায় ইনসাফের বিজয়। আমরা এই বিজয়কে আল্লাহ শুকর আদায় করার মধ্য দিয়ে আমরা পরিপূর্ণ ইসলামের বিজয়ে শানিত করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে কথা রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গোপীনাথপুর ইউনিয়ন শাখার সম্মানিত সেক্রেটারি জনাব আব্দুল মতিন সরকার।
লাইটের আলোটা পায়, লাইটের আলোটা পায়।
জনাব আব্দুল মতিন সরকার।
আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আয়াত। সম্মানিত উপস্থিতি, আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সম্মান ইজ্জত দিয়েছেন, এটা আসলে এটা আমাদের কোনো কর্তৃত্ব নয়, এটা হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের কর্তৃত্ব। আলহামদুলিল্লাহ। আমরা আজকের এই বিজয় এটা মনে করবো যে ইসলামের বিজয়, দ্বীনের বিজয়, ইসলামের পতাকা। আর একটি কথা আমরা বিশ্বাস করি, আমরা একটি কথা বিশ্বাস করি যে মজলুম ব্যক্তি তো আল্লাহ কবুল করেন। মজলুম ছিলেন, এই বাংলার মধ্যে এনার মতো আর কোনো মজলুম ব্যক্তি নাই। আমরা এটাই বিশ্বাস করছিলাম যে মজলুম যেহেতু দোয়া করছেন তার দোয়া কবুল হবে। সবচাইতে বড় কথা হলো আজকে আমাদের এই বিজয় হয়েছে বিধায় আমরা কারো প্রতি কোনো আক্রোশনমূলক, কারো প্রতি কোনো মানে প্রতিহিংসামূলক কোনো মানে চিন্তা ভাবনা আমরা করব না। হ্যাঁ, এটাই আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আমরা কারো প্রতি প্রতিহিংসামূলক কোনো কথা মাথা আক্রোশমূলক কথা বলবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো এই বলে আমি আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
আমরা কিছু বলবো আপনি? জি, সম্মানিত উপস্থিতি, এরপর আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বদরগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সদস্য, গোপীনাথপুর ইউনিয়ন শাখার টিম সম্মানিত টিম সদস্য জনাব আবু বকর সিদ্দিক।
নারায় তাকবীর, নারায় তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা তার অশেষ রহমতে নিয়ামতে অসংখ্য শহীদের রক্তের বিনিময়ে অসংখ্য ভাইদের পঙ্গুত্ব বরণের মাধ্যমে আজকের এই লাল সবুজের দেশে ইসলামের বিজয় দান করেছেন। আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ তাআলার দরবারে আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা শুনেছেন আমাদের ইউনিয়নের সেক্রেটারি মতিন চাচা বলেছে আমাদের কারো কৃতিত্ব এখানে নাই, একমাত্র কৃতিত্ব মহান আল্লাহ তাআলা।
বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আমরা সেই সাথে বলতে চাই, আমাদের এই ইউনিয়নে, এই ইউনিয়নের মানুষ, আমরা এটা প্রমাণ করতে পেরেছি আমাদের ইউনিয়নের মানুষ ধর্মপ্রাণ মানুষ, তারা ইসলামকে ভালোবাসে, তারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসে। তাই আমরা আজকে থেকে বলতে চাই, এই ইউনিয়নে আমরা কোনোভাবেই বলবো না যে অমুক ভোট দেয় নাই তমুক ভোট দেয় নাই, বরং আমরা বলবো আমাদেরকে সবাই ভোট দিয়েছে। আলহামদুলিল্লাহ বলি। সেই সাথে প্রিয় ভাইরা আমার, আমার বিভিন্ন ওয়ার্ড থেকে অনেক কর্মী ভাইয়েরা আমাকে অভিযোগ দিয়েছেন যে ভাই অনেক ভাইয়েরা আমাদেরকে ডিস্টার্ব দিচ্ছে, বিরক্ত করতেছে, আমাদের ভাইদেরকে রাজাকারের বাচ্চা বলে গালি দিচ্ছে, কটূক্তি করতেছে, কাউকে ভয় দেখাচ্ছে, হুমকি দিচ্ছে। আমরা আল্লাহর হস্তে আল্লাহ যে বিজয় দিয়েছেন, এই বিজয়ের ওসিলায় আমরা সকল ভাইদেরকে মাফ করে দিলাম, আলহামদুলিল্লাহ। এবং আমরা কোনো বিদ্বেষ রাখবো না, কোনো হিংসা রাখবো না। আমরা এই গোপীনাথপুরের সকল মানুষকে নিয়ে আমরা এই ইউনিয়ন গঠন করবো ইনশাআল্লাহ। আমরা ইউনিয়নকে সাজাবো, এই ইউনিয়নের জন্য আজার ভাইয়ের নির্দেশনা মোতাবেক আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি জি সম্মানিত সম্মানিত উপস্থিতি, আমাদের একশো সাঁইত্রিশটা কেন্দ্র, তার মধ্যে আমাদের ষাটটি কেন্দ্রের ফলাফল হাতে চলে এসেছে। একশো ষাট ষাট একশো ষাটটি সরি একশো সাঁইত্রিশটা কেন্দ্রের মধ্যে ষাটটি কেন্দ্রের ফলাফল চলে আসছে। দাঁড়িপাল্লা প্রতীক পেয়েছেন চুয়ান্ন হাজার ছয়শো ভোট, আলহামদুলিল্লাহ। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ধানের শীষ পঁয়ত্রিশ হাজার একশো আট ভোট। তার নিকটতম হয়েছে লাঙ্গল তেরো হাজার দুইশো পঁয়ত্রিশ ভোট। এরপরে আমাদের আরেকজন এমপি, আমরা যে আলেমদেরকে নিয়ে, যে আলেমদের উপর জুলুম নির্যাতন স্টিম রোলার চালিয়েছেন, সেই আলেমদের মধ্যে থেকে আমাদের একজন এমপি হয়েছেন, আলহামদুলিল্লাহ। যেনার পূর্ণাঙ্গ ফলাফল পঁয়তাল্লিশটা কেন্দ্রের ফলাফল চলে এসেছেন আমাদের মাননীয় মুফতি আমির হামজা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওনার দাঁড়িপাল্লার তেষট্টি হাজার চারশো চুয়াল অষ্টআশি ভোট পেয়েছেন তিনি, তার নিকটতম একচল্লিশ হাজার নয়শো আটানব্বই ভোট, আলহামদুলিল্লাহ। ইতিমধ্যেই আমাদের হাতে রেজাল্ট এসেছে, প্রাথমিক প্রাথমিকভাবে ঘোষণা এসেছে মজলুম জননেতা জনাব এ টি এম আজহারুল ইসলাম ভাই অনেক ব্যবধানে এগিয়ে, এরপরে মুফতি আমির হামজা অনেক ব্যবধানে এগিয়ে এগিয়ে ডাক্তার শফিক রহমান মাননীয় আমির জামাত তিনি তো বিজয়ে হয়ে গেছেন আলহামদুলিল্লাহ। এরপরে আমাদের মাননীয় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তিনিও বিজয় হয়েছেন। এরপরে আমাদের মাননীয় ডাক্তার এস এম খালিদুজ্জামান, তার যিনি বাংলাদেশের যিনি ভবিষ্যৎ মানে ভবিষ্যৎ আগামী দিনে প্রধানমন্ত্রী ভাবছিলেন যিনি, তাকে হারিয়ে বিপুল ভোটের ব্যবধানে বিজয়ের পথে এগিয়ে।
আমাদের পার্শ্ববর্তী সৈয়দপুর চার, সৈয়দপুর কিশোরগঞ্জ, আলহামদুলিল্লাহ এটাও অনেক এগিয়ে, আমরা বিশ্বাস করি
বারো হাজার বারো হাজার ভোটের এগিয়ে।
মুন্তাকিম ভাই বলেছেন, হাফেজ আব্দুল মুন্তাকিম ভাই বলেছেন আপনারা সিজদার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। অবশ্যই আজকে বাসায় গিয়ে আমরা সিজদা গ্রহণ করবো ইনশাআল্লাহ। আর আমাদের ইউনিয়নের রেজাল্ট একটু আপনাদের দেই, অনেকে হয়তো মনে মনে ভাবতেছেন। আমাদের গোপীনাথপুর ইউনিয়ন, গোপীনাথপুর ইউনিয়নে দাঁড়িপাল্লা ভোট পেয়েছে পাঁচ হাজার দুইশো বিরাশি ভোট, আলহামদুলিল্লাহ। ধানের শীষ ভোট পেয়েছে চার হাজার একশত চব্বিশ ভোট, অর্থাৎ ব্যবধান হলো এক হাজার একশত আটান্ন ভোট।
আলহামদুলিল্লাহ।
লাঙ্গল ভোট পেয়েছে তিন হাজার চারশো পাঁচ, হাত পাখা ভোট ভোট পেয়েছে তিনশত চৌত্রিশ ভোট, আলহামদুলিল্লাহ।
ওটাও বেশি পাইছে
একশো আসন চাই, একশো আসন চাই, একশো আসন চাই, একটা আসনও পাবে না।
দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান।
কালাম চাচা কথা কইবে নাকি কোন?
যারা বদরগঞ্জ যেতে চান আমাদের সাথে আসতে পারেন, আর যদি শারীরিক অসুস্থতা ক্লান্তি থাকে তাহলে আপনারা বাসায় যেতে পারেন, অসুবিধা নেই।
যারা আমাদের সাথে বদরগঞ্জ যাওয়ার ইচ্ছা পোষণ করেন, আমরা সুব্যবস্থা করবো, আপনারা আসতে পারেন।
জি।